আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে জানাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ, এইখানে একটা সার্কুলার হয়েছে। এটা দেখুন, রাজস্ব খাতের চাকরি, ভূমি মন্ত্রণালয়ের আসলে এটা মাঠ প্রশাসনের এক অধিশাখা। তো এটা পাবলিশ হয়েছে 26শে জুন 2025 অনলাইনে। এই যে ওয়েবসাইটের যে ঠিকানাটা দেওয়া আছে এখানে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, এই ঠিকানায় গিয়ে। তো বন্ধুরা, কয়েকটি পদ রয়েছে, পদগুলো দেখে নেই। প্রথমে দেখুন, নাজির কাম ক্যাশিয়ার একটি পদে গ্রেড 16, অফিস কাম কম্পিউটার 5 জন নেবে গ্রেড 16, সার্টিফিকেট পেশকার একজন নেবে, সার্টিফিকেট সহকারী একজন, ক্রেডিট চেকিং কাম সাইরাস সহকারী নেবে একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী নেবে হলো 3 জন, ট্রেসার। তো এই যে 1 থেকে 6 নং পদ, এই 1 থেকে 6 নং পদের জন্য সবগুলা শিক্ষাগত যোগ্যতা লাগবে। এটা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং ও প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 7 নং দেখুন, ট্রেসার 2 জন নেবে, এটাও 16 গ্রেডের চাকরি। এইখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হয়তো অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা শুধুমাত্র নারায়ণগঞ্জ তারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে। এইটা আপনি হলো হিসাব করবেন 1/7/2025 এই তারিখে। চাকরির জন্য আগামী 1/7/2025 সকাল 10টা হইতে 31/7/2025 অর্থাৎ 1 তারিখ থেকে শুরু হবে এবং 31/7 এই আবেদনটি শেষ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।